ছাত্রদের সব দাবি আমরা মানলাম, কিন্তু তারা তো মানে নাই। তারা আগুন দিয়ে জ্বালায় পড়ায় পুলিশ হত্যা করলো, সাংবাদিক হত্যা করলো, সংস্কৃতি কর্মী হত্যা করলো, আর awamileague-এর অগণিত নেতাকর্মী হত্যা, আর পুলিশ হত্যা কি? 450-র উপর থানা আগুন দিয়েছে, লুট করেছে, আগুন দিয়েছে এবং পুলিশকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে পা বেঁধে ঝুলে ঝুলে রেখেছে। এরপর দায় মুক্তি, এদের বিচার হবে না। এই যে আমাদের আশাশুনি বা সমস্ত জায়গায় যে যতগুলি মানুষকে হত্যা করছে, কারো বিচার করবে না, এটা কোন ধরনের কথা? প্রত্যেকটা নাগরিকের সাংবিধানিক অধিকার আছে। আর যারা এদের সাথে চলে আর এদেরকে সমর্থন দেয়, এই হত্যাকাণ্ডকে সমর্থন দেয়, সবাইকে চিনে রাখতে হবে। তাদের লজ্জা হওয়া উচিত যে এই যে মার উপরে অত্যাচার, বাবার উপরে অত্যাচার, ভাইয়ের উপরে অত্যাচার, এমনকি মিথ্যা মামলা দেবে এটা আসামি, তাকে না পেলে ছোট বাচ্চা সহ 3 বছরের বাচ্চা সহ মা আর বাচ্চা দুজনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। ছোট শিশু মায়ের বুকে দুধ খায়, সেই শিশুকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে অমনি তাকে জেলে ঢুকিয়ে দিয়েছে। সারা রাত দিন সারাক্ষণ বাচ্চা কাঁদে, বাচ্চাকে বাঁচানোই মুশকিল। এরকম তো বহু ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশে। এদের কি বিচার হবে না? ইনশাল্লাহ বিচার হবে। আর আল্লাহ তাআলা ওই বিচার করার সুযোগ আমাকে দেবে বলে বোধহয় ওই দিন ওই রকম অবস্থার মধ্যে থেকে আমাদের বাঁচায় নিয়ে আসছে, আমি এটা বিশ্বাস করি। আর যারা এদের সাথে কথা নাচতেছে আর এখন একেবারে বিগলিত হয়ে পড়ে, তাদের লজ্জা হওয়া উচিত। তারা দেখুক কিভাবে মানুষ হত্যা করছে। এবং আসলে এরা তো খুনি, খুনিদের আর লজ্জা শরম কি? এদের বিচার করতে হবে, সেটাই সবচেয়ে বড় কথা। তা আমি যখন বেঁচে আছি ইনশাল্লাহ আল্লাহ দিন দেবে, এগুলি সব বিচার হবে। যত ইন্ডেমনিটি দিক ওতে তাদের রক্ষা করতে পারবে না, এবং ইউনূস সহ সবার বিচার হবে। খালি দোয়া চাই, দোয়া করেন যেন এই বিচারের কাজটা আমি করে যেতে পারি, এবার একটা পরিষ্কার জন্য সাফ করে দিতে পারি। আপনারা যারা আপনজন হারিয়েছেন, আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। এটাই বলবো যে একটা শোক মানুষ হইতে পারে না। আর আমি আর এখানে আমরা দুই বোন, বাবা মা ভাই সব আমরা হারিয়ে একদিনে সেই শোক বুকে নিয়েও দেশের মানুষের জন্য কাজ করেছি। শুধু একটা কথা চিন্তা করেছি যে এই বাংলাদেশের মানুষই আমার পরিবার, এরাই আমার আপনজন। এই বাংলাদেশের মানুষের মাঝে আমি আমার বাবা মা ভাইয়ের স্নেহ ফিরে পাই। কিন্তু আজকে সেই মানুষগুলোকে যেভাবে কষ্ট দিচ্ছে, এটা সহ্য করা যায় না। এরা ব্যবস্থা নিশ্চয় করব, দোয়া করেন সবাই, মনে বল রাখেন, সবর করেন। আল্লাহ সবরে সবসময় দোয়া করে, ইনশাআল্লাহ বিচার হবে। এদের তো শহীদ মৃত্যু, আর যারা হত্যা করছে তারা খুনি, জঙ্গি, ইউনূস এর পিছনে মদত দানকারী।
তার বিচারও বাংলা মাটিতে হবে। দুর্নীতিবাজ সমস্ত অর্থ টর্থ পাচার করছে, দেশটাকে ধ্বংস করছে, আর মানুষ খুন করে গেছে, লাশের উপরে লাশ ফেলে ক্ষমতা আসছে।